আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Knowledge Touch এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমাদের আলোচ্য স্টক ব্যাট বাংলাদেশ। আজকের আলোচনায় থাকছে British American Tobacco বাংলাদেশের ফান্ডামেন্টাল ওভারভিউ, আর্থিক পারফরম্যান্স নিয়ে আলোচনা, কয়েকটি স্বনামধন্য মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতে ব্যাটের অবস্থান সম্পর্কে জানব, ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো ব্যবহার করে BATBC র ভ্যালুয়েশন জানতে চেষ্টা করব, চার্টে দেখব টেকনিক্যাল পজিশন এবং সবশেষে কয়েকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইস্যু সম্পর্কে আলোচনা করব। BATBC সম্পর্কে গুরুত্বপূর্ণ এবং ডিটেইল আলোচনাটি মনোযোগ দিয়ে দেখার জন্য প্রস্তুত হয়ে যান। ব্যাট বাংলাদেশ বাংলাদেশের টোবাকো ইন্ডাস্ট্রি মার্কেট লিডার। কোম্পানিটির বর্তমান মার্কেট ক্যাপিটাল 22,190 কোটি টাকা। কোম্পানিটির মোট শেয়ার সংখ্যা 54 কোটি, যার মধ্যে মাদার কোম্পানির হাতে আছে 72.91% শেয়ার। মোট ফ্রি ফ্লোট শেয়ার সংখ্যা 14 কোটি 63 লাখ, যেখানে পাবলিক হোল্ড করছে 4 কোটি 29 লাখ শেয়ার। British American Tobacco বাংলাদেশে 114 বছর যাবৎ তাদের ব্যবসা পরিচালনা করছে এবং এই গ্রুপের 100টি দেশে টোবাকো বিজনেস আছে। ব্যাট বাংলাদেশের এদেশে মার্কেট শেয়ার 67%-এর মতো। নিকটবর্তী কম্পিটিটর জাপান টোবাকো ইন্টারন্যাশনাল JTI বাংলাদেশের টোবাকো ইন্ডাস্ট্রির প্রায় 21% দখল করে আছে। ব্যাট বাংলাদেশ কিন্তু শরিয়া কোম্পানি নয়, সুতরাং যারা শুধুমাত্র শরিয়া কমপ্লায়েন্ট স্টকে ইনভেস্ট করেন তারা এই স্টকটিকে এড়িয়ে চলুন। ব্যাট বর্তমানে চারটি ক্যাটাগরির টোবাকো প্রোডাক্ট উৎপাদন করে: প্রিমিয়াম, হাই, মিডিয়াম এবং লো সেগমেন্ট। বেশি মার্জিন থাকে প্রিমিয়াম সেগমেন্ট থেকে। 2023 সালে কোম্পানিটি মোট 7,103 কোটি শলাকা সেল করে। 2022-এর তুলনায় 2023-এ বিক্রি বেড়েছে 558 কোটি শলাকা। এদেশের মানুষ তাহলে কি পরিমাণ ধূমপান করে, অবাক করা বিষয়। ডিসক্লেইমারটি মনোযোগ দিয়ে পড়ে নিন। ভিডিওটি দেখে যে কোনো বাই বা সেল ডিসিশন নেওয়া থেকে বিরত থাকুন। ভিডিওটি লার্নিং পারপাজে তৈরি করেছি। শেয়ার বাজারে বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার পূর্বে পর্যাপ্ত জেনে বুঝে এবং অ্যানালাইসিস করে সিদ্ধান্ত নিন। শেয়ার বাজারে বিনিয়োগ সর্বদা ঝুঁকিপূর্ণ।
চ্যানেলটির কন্টেন্টগুলো আপনার বিনিয়োগ শিক্ষায় হেল্প করলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কোম্পানিটির টোটাল সম্পত্তির 66.40% চলতি সম্পত্তি এবং 33.60% দীর্ঘমেয়াদী সম্পত্তি। দীর্ঘমেয়াদী সম্পত্তি কম থাকা ভালো। দ্বিতীয় কোয়ার্টার শেষে শেয়ারহোল্ডারদের টোটাল ইকুইটি ৫,৭৪৯ কোটি টাকা, যার মধ্যে রিটেইন আর্নিং আছে ৫,২০৩ কোটি টাকা। গত ৬ মাসে ইকুইটি বেড়েছে 7.19%। মোট ৬,২৩৯ কোটি টাকা লায়াবিলিটির মধ্যে লোন এবং বরোয়িংস আছে ২,১৩৬ কোটি টাকা। বর্তমান ডেট ইকুইটি রেশিও 37.16%, যেটা ২০২৩ সালের শেষে ছিল মাত্র 14.06%। অর্থাৎ কোম্পানিটির লোন গত ৬ মাসে সিগনিফিকেন্টলি বেড়েছে। যেহেতু লোন বেড়েছে সেহেতু ইন্টারেস্ট এক্সপেন্সও বেড়েছে, যার ফলে ২০২৩ সালে ইন্টারেস্ট কাভারেজ রেশিও ৮৭ টাইমস থাকলেও এখন সেটা কমে হয়েছে ৪৪ টাইমস। যে কোনো কোম্পানি নো ডেট বা লো ডেট হলে ভালো, আর ডেট থাকলেও সেটা কম থাকতে হবে। ৩৭% ডেট একটি মাল্টিন্যাশনাল কোম্পানির জন্য তুলনামূলকভাবে বেশি। তবে এখানে দেখার বিষয় আছে, ব্যাট বাংলাদেশ হঠাৎ করে ডেট বা লোন এতটা বাড়ালো কেন? সর্বশেষ ৩০ জুন ২০২৪ সালের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট পর্যালোচনা করলে আমরা পেয়েছি কোম্পানিটির লিজ কিছুটা বেড়েছে, সাপ্লায়ার ফাইন্যান্স ফ্যাসিলিটি প্রায় ১২০০ কোটি টাকা বেড়েছে এবং নতুন করে ওভারড্রাফট অ্যাভেল করেছে ১৪৪ কোটি টাকার। ওভারড্রাফটটি গত বছর ছিল না। এখন প্রশ্ন জাগে, ৬ মাসে প্রায় ১৪০০ কোটি টাকা লোন কেন বাড়ালো? তার উত্তর খুঁজতে যেয়ে দেখি ব্যাট বাংলাদেশ তাদের কাঁচামাল অর্থাৎ তামাক পাতা এবং ফাইনাল প্রোডাক্ট অর্থাৎ সিগারেটের ইনভেন্টরি সিগনিফিকেন্টলি বাড়িয়েছে। ২০২৩ সাল শেষে মোট ইনভেন্টরির পরিমাণ ছিল ৩,১৮১ কোটি টাকা। বর্তমানে মোট ইনভেন্টরি আছে ৬,৭১৯ কোটি টাকার, অর্থাৎ ইনভেন্টরি বেড়েছে ৩,৫০০ কোটি টাকার। দেখা যাচ্ছে লোন বেড়েছে প্রায় ১৪০০ কোটি টাকা, বিপরীতে ইনভেন্টরি বেড়েছে প্রায় ৩,৫০০ কোটি টাকা। ইনভেন্টরি বাড়াতে কোম্পানিটি তার অন্যান্য খাতে থাকা অর্থ ব্যবহার করেছে। ট্রেজারি বন্ডে বিনিয়োগ এবং ক্যাশ ইন হ্যান্ডে থাকা প্রায় ১,০০০ কোটি টাকা এখানে ব্যবহার হয়েছে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, হঠাৎ করে কেনই বা ইনভেন্টরি এত বাড়াতে হবে? Good question. আপনারা জানেন রিসেন্টলি ব্যাট বাংলাদেশ সাভারে একটি অত্যাধুনিক ফ্যাক্টরি করেছে। এই নতুন ফ্যাক্টরির মূল লক্ষ্য কোয়ালিটি প্রোডাক্টস এক্সপোর্ট করা এবং ফরেন কারেন্সি আয় করা।
এক্সপোর্ট যেহেতু বছর বছর বাড়বে বা বাড়ছে, তাই নতুন চাহিদার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখলো। এক্সপোর্টের পেমেন্ট সাথে সাথেই পাওয়া যায় না, 30 থেকে 60 দিনের মতো একটা সময় লাগে। তাই সাপ্লায়ার ফাইন্যান্স এবং ওভারড্রাফট ফ্যাসিলিটি অ্যাভেল করছে ওই অন্তর্বর্তী সময়ে ফান্ডিং গ্যাপ ফিল আপ করার জন্য। আশা করি বিষয়টা এখন ক্লিয়ার। ব্যাট বাংলাদেশের গত 5 বছরের রেভিনিউ গ্রোথ 10.60%। যেখানে জিডিপি গ্রোথ সিঙ্গেল ডিজিটে হচ্ছে, সেখানে রেভিনিউ গ্রোথ ডাবল ডিজিটে থাকা ভালো লক্ষণ। এটাই ইন্ডাস্ট্রি লিডার হওয়ার সুবিধা। চলতি বছরের প্রথম 6 মাসে ব্যাটের সেল হয়েছে 22,340 কোটি টাকা। গত বছরের এই সময়ের তুলনায় সেল গ্রো করেছে 5.23%। গত 5 বছরের অপারেটিং প্রফিটের গ্রোথ 16.88% এবং চলতি বছরের অর্ধবার্ষিক অপারেটিং প্রফিটের মার্জিন 8.86%। 5 বছরের নেট প্রফিটের গ্রোথ 17.82% এবং বর্তমান নেট প্রফিট মার্জিন মাত্র 4.14%। এর মানে কি? এর মানে ব্যাট 100 টাকার সিগারেট সেল করলে তার নেট প্রফিট হয়েছে মাত্র 4.14 টাকা। মাত্র 4 টাকা 14 পয়সা নেট প্রফিট মার্জিন অনেক কম। কিন্তু কেন এত কম? এর কারণ খুঁজতে গিয়ে জানা যায়, ব্যাট অর্ধবার্ষিক সেলসের 78.13% অংশই গভর্নমেন্টকে সাপ্লিমেন্টারি ডিউটি এবং ভ্যাট দিয়েছে। অর্থাৎ 6 মাসে মোট সেল 22,340 কোটি টাকা এবং এসডি এবং ভ্যাট দিয়েছে 17,454 কোটি টাকা। 2023-এ ভ্যাট এবং এসডি বৃদ্ধি পাওয়ায় নেট প্রফিট মার্জিন 23 সালের তুলনায় কিছুটা কমেছে। এর সাথে লোন বৃদ্ধি পাওয়ায় ইন্টারেস্ট কস্টও বেড়েছে। 6 মাসে রিটার্ন অন ইকুইটি 1% কমেছে। বর্তমান রিটার্ন অন ইকুইটি 32.19%। এখনও এই আরওই যথেষ্ট ভালো। এ পর্যায়ে আমরা বলতে পারি ব্যাট বাংলাদেশ এখনও গ্রোথ স্টেজে অবস্থান করছে। আলোচনার মাঝে একটি ঘোষণা দিয়ে রাখছি, আমাদের চ্যানেলের কয়েকজন ফলোয়ার রিকোয়েস্ট করেছেন বেক্সিমকো ফার্মা নিয়ে একটি ডিটেইল ভিডিও শেয়ার করার জন্য। অনেকে এই স্টকে আটকে আছেন এবং স্টকটি নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন। ইনশাল্লাহ দ্রুতই বেক্সিমকো ফার্মা নিয়ে একটি আলোচনা করব। এখন একটি স্লাইডেই ভ্যালু ইনভেস্টিংয়ের মেজর ইনফরমেশনগুলো দেখব। গত 5 বছরের net operating cash flow per share average ছিল প্রায় 22 টাকা, কিন্তু 2024-এর 6 মাসে net operating cash flow per share minus. এর কারণ সাপ্লিমেন্টারি ডিউটি এবং ইন্টারেস্ট এক্সপেন্স সিগনিফিক্যান্টলি বেড়েছে। ইপিএসের ট্রেন্ড 2022 সাল পর্যন্ত আপওয়ার্ড ছিল, বর্তমানে স্টেবল পর্যায়ে আছে। চলতি বছরে অ্যানুয়ালাইজড ইপিএস 34 টাকা 28 পয়সা। ইপিএসে আর একটু গ্রোথ প্রয়োজন।
ব্যাট বাংলাদেশের ডিভিডেন্ড পে আউট সন্তোষজনক। প্রপার্টি, প্লান্ট এবং ইকুইপমেন্টে রিসেন্ট সময়ে ভালো ইনভেস্টমেন্ট লেগেছে, সে কারণে 2022 এবং 2023 সালে ডিভিডেন্ড পে আউট বেশ কম। সাথে ডলার ক্রাইসিসও একটি কারণ হতে পারে, কারণ ডিভিডেন্ড দিলে ডিরেক্টর পোর্শন তো মাদার কোম্পানিতে পাঠাতে হবে। আশা করা যায় 2-3 বছরের মধ্যে ডিভিডেন্ড পে আউট রেশিও আবার পূর্বের মতো ভালো লেভেলে চলে যাবে। রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন অ্যাসেট গত বছর এবং চলতি বছর কিছুটা কমেছে, তবে এখনও সেটি সন্তোষজনক পর্যায়ে আছে। চলতি বছরের হাফ ইয়ারলি ডাটাকে অ্যানুয়ালাইজড করলে রিটার্ন অন ইকুইটি পাওয়া যাচ্ছে 32% এবং রিটার্ন অন টোটাল অ্যাসেট প্রায় 16%। সাভারের নতুন ফ্যাক্টরি ঠিকমতো অপারেশনাল করাতে পারলে এবং এক্সপোর্ট ভলিউম বাড়লে এই রেশিওগুলো আরও ভালো হওয়ার সুযোগ থাকবে। এখান থেকে বলা যায় বিনিয়োগকারীরা BATBC থেকে ভ্যালু এবং গ্রোথ দুইটাই পাচ্ছেন। প্রায় প্রত্যেকটি রিনাউন্ড ফান্ড ম্যানেজার তাদের মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওতে BATBC স্টকটি রাখেন। অনেক মিউচুয়াল ফান্ডে BATBC থাকলেও তাদের মধ্য থেকে র্যান্ডম বেসিসে মাত্র 5টি মিউচুয়াল ফান্ডে থাকা BATBC স্টকের ইনফরমেশন এখন তুলে ধরছি। ভিআইপিবি অ্যাক্সিলারেটেড ইনকাম ইউনিট ফান্ডের ব্যাট বিসির কস্টিং 381 টাকা করে। LR global Bangladesh mutual fund ওয়ানে কস্টিং 392 টাকা। ইউসিবি এএমএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডে ব্যাট বিসির কস্টিং 564 টাকা। এসইএমএল এফবিএল এসএল গ্রোথ ফান্ডে BATBC তাদের কেনা 500 টাকা করে। আইডিএলসি গ্রোথ ফান্ডে BATBC কেনা 505 টাকা করে। এই পাঁচটি ফান্ডের পোর্টফোলিওতে থাকা ব্যাট স্টকটির সর্বনিম্ন ক্রয় মূল্য 381 টাকা এবং সর্বোচ্চ ক্রয় মূল্য 564 টাকা। পাঁচটি ফান্ডের এভারেজ ক্রয় মূল্য 468 টাকা পার স্টক এবং ব্যাট বাংলাদেশ স্টকের বর্তমান মার্কেট প্রাইস 409 টাকা 80 পয়সা। এই পাঁচটি মিউচুয়াল ফান্ডের এভারেজ কস্টিংয়ের তুলনায় বর্তমানে স্টকটি 12.43% কম মূল্যে পাওয়া যাচ্ছে। ব্যাট বাংলাদেশ একটি ভ্যালু স্টক। এটিকে আমরা ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো মেথড ব্যবহার করে ইন্ট্রিনসিক ভ্যালু বের করার চেষ্টা করব। আমরা চলে যাচ্ছি এক্সেল শিটে। প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছি, এটি শুধুমাত্র লার্নিং পারপাজে প্রেজেন্ট করছি, এটি কোনো বাইসেল পরামর্শ নয়। এই মডেলের অ্যাজাম্পশনগুলো অ্যানালিস্ট ভেদে ভিন্ন হয় এবং সেই অনুযায়ী ভ্যালুয়েশনও ভিন্ন হবে। আমরা এখানে গত 4 বছরের ফ্রি ক্যাশ ফ্লো কনসিডার করেছি রেফারেন্স ভ্যালু হিসাবে। আগামী 10 বছরের ফ্রি ক্যাশ ফ্লোকে প্রেডিক্ট করা হয়েছে। আমরা দেখেছি ব্যাট বাংলাদেশের গত 3 বছরের ফ্রি ক্যাশ ফ্লোর গ্রোথ 24.4%। 6 বছরের টাইম হরাইজনে এই গ্রোথ 14% এবং 10 বছরের টাইম হরাইজনে এই গ্রোথ 36.2%।
যেহেতু রিসেন্টলি একটি ফ্যাক্টরি সেট হয়েছে, পরবর্তী 5 বছরে ফ্রি ক্যাশ ফ্লো কনসিডার করেছি 16% এবং তার পরবর্তী 5 বছরের জন্য free cash flow growth assume করেছি 14%। টার্মিনাল গ্রোথ কনসিডার করেছি 3.5%। ডিসকাউন্টেড রেট হিসাবে রিস্ক ফ্রি রেট ট্রেজারি বন্ডের সর্বোচ্চ ইল্ড নিয়েছি, যেটা বর্তমানে 12.75%। অন্যান্য তথ্য 2023-এর ডিসেম্বর এন্ডের থাকলেও যেহেতু লোন বেড়েছে, তাই কনজারভেটিভ অ্যাপ্রোচে 2024-এর জুনের লোন এবং ক্যাশকে কনসিডার করেছি। এই অ্যাজাম্পশনের ভিত্তিতে ব্যাট বাংলাদেশ স্টকটির অন্তর্নিহিত মূল্য পাচ্ছি 444 টাকা 70 পয়সা, অর্থাৎ বর্তমান বাজার মূল্যে স্টকটি 8.5% আন্ডারভ্যালুড অবস্থায় আছে। অ্যাজাম্পশনসগুলো চেঞ্জ হলে ভ্যালু চেঞ্জ হবে, আগেই বলেছি। যদি ট্রেজারি বন্ডের ইল্ড বাড়ে তাহলে ভ্যালু কমবে এবং ইল্ড কমলে ভ্যালু বাড়বে। যদি T bond yield 50 basis point বাড়ে তাহলে টিবিল্ড ইল্ড হবে 13.25%, তখন কিন্তু ভ্যালু হবে 415 টাকা 20 পয়সা। বিপরীত দিকে যদি 50 বেসিস পয়েন্ট কমে তখন টি বন্ডের ইল্ড হবে 12.25%, তখন BATBC স্টকটির ভ্যালু বেড়ে হবে 477 টাকা 70 পয়সা। কোয়ার্টারলি ফাইন্যান্সিয়াল ডাটা চেঞ্জের সাথে সাথে স্টকটির ভ্যালুয়েশনেরও চেঞ্জ হবে, সুতরাং ভ্যালুয়েশন একটি পিরিয়ডিক প্রক্রিয়া। সেক্টরাল পি রেশিওর বেসিসে ভ্যালুয়েশন। ফুড অ্যানালাইট সেক্টরের বর্তমান পিই 16.7 এবং ব্যাটবিসির বর্তমান পিই 13.39। স্টকটির হাফ ইয়ারলি ইপিএসকে অ্যানুয়ালাইজড করলে পাচ্ছি 34 টাকা 28 পয়সা। সেক্টরাল পিই দিয়ে গুণ দিলে ভ্যালু আসে 572 টাকা 40 পয়সা। তাহলে DCF মডেলের ভ্যালুয়েশন পেয়েছি 444 টাকা 70 পয়সা এবং সেক্টরাল পির বেসিসে ভ্যালুয়েশন পেয়েছি 572 টাকা 40 পয়সা। টেকনিক্যাল পজিশন, আমরা আছি British American Tobacco বাংলাদেশের উইকলি চার্টে। স্টকটি একটি ডাউনওয়ার্ড চ্যানেলে আছে, প্রায় 3 বছর যাবৎ এই চ্যানেলের মধ্যে থেকে কারেকশন দিচ্ছে। ম্যাকডি এখনও জিরো লাইনের নিচে অবস্থান করছে। যখন এই রেখাগুলো জিরো লাইনের উপরে আসবে তখন একটি মোমেন্টাম আসবে। স্টকটির প্রাইমারি রেসিস্ট্যান্স এই ডাউনওয়ার্ড চ্যানেল, এটি ভেঙে বাইরে বের হতে হবে। পরবর্তী রেসিস্ট্যান্স 520 টাকার জোন এবং 600 টাকার জোন। চলতি মাসে স্টকটি 385 টাকা লেভেলে একটি সাপোর্ট তৈরি করেছে। পরবর্তী সাপোর্ট 320 টাকার জোনে এবং 275 টাকার জোনে। আপাত দৃষ্টিতে 320 টাকার জোনকে একটি স্ট্রং সাপোর্ট জোন মনে হচ্ছে এবং আমার বিশ্বাস এই সাপোর্ট জোন ভেঙে আপাতত স্টকটি নিচে নামছে না।
এখানে পজিটিভ ব্যাপার হচ্ছে স্টকটি 450 টাকা পর্যন্ত যেয়ে আবার কারেকশন দেয় এবং 383 টাকায় নেমে আবার আপ দিয়েছে, অর্থাৎ 383 টাকা লেভেলে একটি হায়ার লো ক্রিয়েট করেছে। এই লেভেলটির নিচে এখন না নামলেই ভালো। তবে এতটুকু বলা যায়, এই স্টকটিতে ধীরে ধীরে বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে এবং মানি ফ্লো বাড়ছে। গত 2 মাসের ট্রানজ্যাকশন দেখলে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আলোচনাটি কেমন লাগছে? আপনার পোর্টফোলিওতে কি এই স্টকটি আছে? কমেন্টে জানিয়ে দিন। কোনো ভ্যালু স্টকের আলোচনা চাইলে সেটাও জানাতে পারেন। এখন খুব সংক্ষেপে ব্যাট বাংলাদেশ সম্পর্কে কয়েকটি ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে কথা বলবো। বাংলাদেশের সিগারেটের কনজামশন দ্রুত গতিতে বাড়ছে। 2016 থেকে 2022 সালে year on year industry growth 14%-এর মতো, যেটা ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে ভালো হলেও সামাজিক এবং স্বাস্থ্যগত দিক বিবেচনায় অবশ্যই অ্যালার্মিং। বাংলাদেশের 18% অ্যাডাল্ট ধূমপান করে, 36% পুরুষ এবং 1% মহিলা ধূমপানে অভ্যস্ত। এদের মধ্যে স্মোকলেস টোবাকো প্রোডাক্ট ব্যবহার করে 16% পুরুষ এবং প্রায় 25% মহিলা। এই তথ্যের মধ্যে একটি মেসেজ স্পষ্ট, আমাদের দেশের ফিমেলরা ধীরে ধীরে ধূমপানে আসক্ত হচ্ছে এবং ধূমপায়ী ফিমেলদের মধ্যে প্রত্যেক চারজনের মধ্যে একজন স্মোকলেস টোবাকোতে আসক্ত। নিজ নিজ পরিবারের সন্তানদের দিকে খেয়াল রাখার এখনই সময়। যুব সমাজকে রক্ষা করুন, আপনার ছেলে মেয়েকে বুঝান ধূমপানের ক্ষতিকর দিকগুলো। দুঃখিত, দায়িত্ববোধের জায়গা থেকে কয়েকটি কথা বলে ফেললাম। মূল আলোচনায় ফেরা যাক। ব্যাট বাংলাদেশ 67% মার্কেট শেয়ার নিয়ে বাংলাদেশের টোবাকো ইন্ডাস্ট্রির লিডার। গত 4 বছরের CAGR 10.60%। এই কোম্পানিটির ম্যানেজমেন্ট খুবই ইফিসিয়েন্ট। তারা শুধু বাংলাদেশেই গত 114 বছর যাবৎ সিগারেট বিক্রি করছে এবং তাদের ফোকাস খুব নির্দিষ্ট। তাদের ক্যাশ ফ্লো মারাত্মক ভালো। তারা চাইলেই নতুন যে কোনো সিস্টার কনসার্ন করতে পারত, তবে সেটা না করে কোর বিজনেসে ফোকাস রেখেছে। তারা যে গ্রোথে মনোযোগ রেখেছে তার প্রমাণ সাভারের মডার্ন টেকনোলজি সম্বলিত নতুন ফ্যাক্টরি। এই ফ্যাক্টরির উদ্দেশ্য এক্সপোর্ট করে আর্নিং বাড়ানো। আরও একটি সম্ভাবনার জায়গা, British American Tobacco গ্রুপের অন্যান্য দেশে স্মোকলেস প্রোডাক্ট থাকলেও বাংলাদেশে এখনও স্মোকলেস প্রোডাক্ট লঞ্চ করেনি। সুতরাং ভবিষ্যতে স্মোকলেস প্রোডাক্ট যে লঞ্চ করবে এটা সহজেই অনুমেয়। তখন তার রেভিনিউ বৃদ্ধিতে এই সেগমেন্টটি অবদান রাখবে বলে আশাবাদী হওয়া যায়। কিছু নেগেটিভ ব্যাপারও চলে আসে। আগেই বলেছি এটি শরিয়া কমপ্লায়েন্ট কোম্পানি নয়, তাই একটি শ্রেণীর বিনিয়োগকারী এই স্টকে বিনিয়োগ বিমুখ। রিসেন্ট সময়ে কোম্পানিটির ডেট বেড়েছে, সো ফাইন্যান্সিয়াল এক্সপেন্স বেড়েছে এবং বাড়বে, যেটা প্রফিটকে কমাতে বাধ্য করবে। যদিও ডেট কেন বেড়েছে অলরেডি আলোচনা করেছি।
গত 2 বছরের ডিভিডেন্ড পে আউট ছিল 60% এবং 30%। এটি সন্তোষজনক নয়। দ্রুত পে আউট বাড়লে ভালো, নইলে একটি কনসার্ন। যে কোনো কোম্পানির প্রফিট মার্জিন বেশি থাকে প্রিমিয়াম এবং হাই সেগমেন্টের প্রোডাক্টে। ব্যাট বাংলাদেশের অ্যানুয়াল রিপোর্ট অনুযায়ী প্রিমিয়াম এবং হাই সেগমেন্টের সেলস কমেছে। এই কনজিউমার শ্রেণী মিডিয়াম এবং লো সেগমেন্টের প্রোডাক্টে শিফট হয়েছে, ফলে সেল যতটুকু বাড়তে পারত ততটুকু বাড়েনি এবং নেট প্রফিট মার্জিন কমেছে। এটি কোম্পানির জন্য খুবই ইম্পর্টেন্ট কনসার্ন। আমরা দেখেছি গত 5 মাসে ফরেন শেয়ার হোল্ডাররা তাদের হাতে থাকা শেয়ারের 3 ভাগের প্রায় 1 ভাগ শেয়ার ছেড়ে দিয়েছে। ফরেন সেল চলতে থাকলে স্টকটি দাম হারাতে পারে, তবে আমার ধারণা ফরেন সেল শেষের দিকে। ট্রেজারি বন্ডের উচ্চ yield, high FDR rate, contraction monetary policy share বাজারের উন্নতির অন্তরায়। মার্কেটের পজিটিভ ভাইব না আসলে স্টকগুলো ভালো হওয়া সত্ত্বেও আপ ট্রেন্ড পাওয়া কিছুটা কঠিন। টোবাকো কোম্পানির জন্য বিগেস্ট কনসার্ন গভর্নমেন্টের রেগুলেশনস পরিবর্তন। প্রত্যেক বছরই টোবাকো প্রোডাক্টের সাপ্লিমেন্টারি ডিউটি এবং ভ্যাট বাড়ে, যেটা কোম্পানির খরচ বৃদ্ধি করে এবং প্রফিট কমিয়ে দেয়। সুতরাং টোবাকো কোম্পানির রেভিনিউ না বাড়লে ইয়ার অন ইয়ার প্রফিট কমার সম্ভাবনা প্রকট। অন্যদিকে স্বাস্থ্য ঝুঁকি থাকায় যদি গভর্নমেন্ট নতুন কোনো রেস্ট্রিকশন ইম্পোজ করে, সেটিও একটি ব্যারিয়ার হতে পারে। আজ চেষ্টা করেছি ব্যাট বাংলাদেশ এবং টোবাকো বিজনেস সম্পর্কে একটি 360 ডিগ্রি ভিউ দিতে। আশা করছি অনেক খুঁটিনাটি বিষয় সম্পর্কে আপনারা ক্লিয়ার ধারণা পেয়েছেন। সামনের দিনগুলোতেও চেষ্টা থাকবে কোয়ালিটি সম্পন্ন কন্টেন্ট নিয়ে হাজির হওয়ার। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আলোচনা পর্যন্ত ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।